এখানে আসার কথা, যারা উপর হামলা করার জন্য তারা বাইরে থেকে বাস এবং ট্রাক বোঝাই করে টোকাই ভাড়া করে নিয়েছে।
যখনই এদেশের ছাত্র সমাজের ভাগ্য নিয়ে সিনেমানি খেলা হয়েছিল, এদের ছাত্র সমাজ সেটা দাঁত ভাঙা জবাব দিয়েছিল।
শনিবার সড়ক বন্ধ করার মতো কোনো কর্মসূচি দেয়া হয়নি। এদিন সারা দেশের আন্দোলনকারীদের সাথে অনলাইনে বৈঠক করে সন্ধ্যায় নতুন কর্মসূচি ঘোষণা করা হবে।
আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল 6টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস ব্রিফিং করব।
বৃহস্পতিবার শাহবাগে সময় টিভির সাংবাদিকদের উপর হামলার ঘটনাকে বিচ্ছিন্ন উল্লেখ করে দায়ীদের গ্রেপ্তারের দাবি জানানো হয়।
আমাদের আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে আমাদের সাংবাদিক বন্ধুর উপর হামলা করেছে, আমরা চাই তাদেরকে বিচারের আওতায় আনা হোক।
এদিকে তেজগাঁয়ে পলিটেকনিক ইনস্টিটিউটের সামনে বিক্ষোভ সমাবেশ করে শিক্ষার্থীরা।
আমাদের দাবি হলো মেধার ভিত্তিতে বাংলাদেশ নেক্সট বাংলাদেশ গঠিত।
এটা একটা বৈষম্য, এই বৈষম্য দিয়ে কোনোদিন আমাদের স্বপ্নের সোনার বাংলাদেশ গড়া যাবে না।
রোববার থেকে দেশব্যাপী বাংলা ব্লকেডের মতো বড় কর্মসূচি আসতে পারে বলেও আভাস দিয়েছেন আন্দোলনকারীরা। ইশতিয়াক ইমন, ৭১, ঢাকা।
প্রতিবেদন দেখছিলাম, আলোচনায় চলে আসবো। সাকিব হোসেন, আপনার কাছে আসি এবং আমরা দেখলাম যে আগামীকাল আপনাদের অনলাইন অফলাইন আন্দোলনকারীদের প্রতিনিধি সম্মেলন হবে। আমার প্রথম প্রশ্ন, অফলাইন যে সম্মেলনটি করবেন আপনারা কোথায় করছেন?
আমরা আমাদের অফলাইন যে কর্মসূচিটা আছে সেটা আমরা আমাদের ক্যাম্পাসের মাঝেই করব। আমাদের নিজস্ব ক্যাম্পাস
যার যার ক্যাম্পাসে হবে?
বুঝে নেই।
যার যার ক্যাম্পাসে হবে?
জি, যার যার ক্যাম্পাস হবে।
জি, আর সেখান থেকে কি ধরনের কর্মসূচি আসতে পারে?
আর আমাদের একটা সেন্ট্রাল একটা সমন্বয়ক আছে, তো সেন্ট্রাল সমন্বয়কের মাধ্যমে আমাদের সিদ্ধান্তগুলো নর্মালি হচ্ছে যে ওনারা ওইখান থেকে সিদ্ধান্ত নিয়ে যে সিদ্ধান্তগুলো আমাদেরকে প্রদান করে, আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা পরবর্তী
জি, মানে কি ধরনের সিদ্ধান্ত আসবে এখন সেটি সম্পর্কে আপনি আসলে জানেন না। আমরা শুনতে পাচ্ছিলাম যে রোববার থেকে বাংলা ব্লকেটের মধ্যে এরকম বড় কর্মসূচিও আসতে পারে, কি হবে আমরা জানি না। ওহিদুল ইসলাম তুষার, আপনি আছেন এবং সেক্ষেত্রে হাইকোর্টের যে রায়টিকে স্থিতাবস্থার মধ্যে নেওয়া হয়েছে সেখানেও দেখা যাচ্ছে যে মুক্তিযুদ্ধ কোটা পুনর্বহাল এবং সেটি পুনর্বহাল বলে ভুল হবে, সেটি সংস্কারের একটি বিষয়ের কথা বলা আছে। সরকার চাইলে পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন সবই করতে পারেন। সেই জায়গা থেকে আপনাদের অবস্থান বা আপনাদের এই মুহূর্তের যে চিন্তা সেটি একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে আমি এখন পর্যন্ত আপনাদের মিডিয়ার মাধ্যমে হয়তো বা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেয়েছি যে একটা রায় প্রকাশিত হয়েছে, কিন্তু পিটিশনার হিসাবে আমার যে সার্টিফাইড কপিটা বা গভর্নমেন্টের পক্ষ থেকে, হাইকোর্টের পক্ষ থেকে যে কপিটা পাওয়ার কথা বা আমার তোলার কথা, সেটা এখনো পাইনি। এই জন্য ওই বিষয়ে মন্তব্য করতে চাচ্ছি না। তবে যেহেতু একটা হাইকোর্টে মহামান্য হাইকোর্ট রায় দিয়েছেন এবং সেটা মহামান্য আপিল বিভাগে এটা চলমান আছে এবং সেটা চ্যালেঞ্জ করা হয়েছে এবং সেটা স্টে অর্ডারও চাওয়া হয়েছিল এবং আপিল বিভাগে এটা কিন্তু এক মাসের জন্য স্থিত অবস্থা রেখেছে। পরবর্তীতে আপিল বিভাগ আসলে কি সিদ্ধান্তগুলি নেবেন যেটা দেশের জন্য, মুক্তিযোদ্ধা পরিবারের জন্য বা অন্য সংবিধান অনুযায়ী, সেই সিদ্ধান্তগুলির প্রতি আমাদের আসলে পূর্ণ আস্থা আছে এবং বিশ্বাস আছে। আমরা ওখানে ভরসা রাখতে চাই যে আপিল বিভাগ যে সিদ্ধান্ত নেবেন সেই জায়গাগুলিতে আমাদের ভরসা আছে। আসলে এর বাহিরে আসলে এই কোটা নিয়ে আপাতত যৌক্তিক অযৌক্তিক সংস্কার বা কি, এটা তো আসলে 2018 সালে শেষ হয়ে গেছে। পরবর্তীতে নির্বাহী বিভাগ থেকে এটা আসলেও আপনার বিচার বিভাগে চলে গেছে। যখন একটা বিষয় বিচার বিভাগে চলে যায় তখন তো সেটা আসলে প্রশ্ন করার কোনো সুযোগ থাকে না। বা সর্বশেষ মহামান্য আপিল বিভাগ যে শুনানি করে যে স্থিত অবস্থা দিয়ে যেই কিছু নির্দেশনা দিয়েছেন সেইগুলো উপেক্ষা করে আজকে যারা আন্দোলন সংগ্রাম করছে সেটা নিয়েও আমাদের আসলে প্রশ্ন আছে যে তারা আপিল বিভাগের রায়কে ভায়োলেট করে তারা নির্বাহী বিভাগের কাছে আপনার প্রশ্ন তুলছে বা দাবি জানাচ্ছে, সেটা বিচার বিভাগে কোনো বিষয় চলমান থাকা অবস্থায় নির্বাহী বিভাগ সেটা করতে পারে কিনা সেটা আসলে আমি কয়েকজনের সাথেও কথা বলেছি যে সেটা করার সুযোগ নাই, কারণ এটা তো অলরেডি নির্বাহী বিভাগ করে আসছে, করার পরে যখন ব্যত্যয় ঘটেছে তখনই আবার বিচার বিভাগে চলে আসছে।
জি
এখন যদি আপিল বিভাগ সে অনুযায়ী আবার, যেহেতু এখন হাইকোর্ট থেকে আপিল বিভাগে চলে গেছে, এখন আপিল বিভাগ বিষয়টা যে সিদ্ধান্ত নেবেন সেটা যদি গভর্নমেন্টকে দেয় সেটা আসলে আমরা সেই বিষয়গুলোর উপর আস্থা রাখতে চাই যে একটা সুষ্ঠু সমাধান হবে। তবে একটা বিষয় আপত্তি আছে যে এই যে আপিল বিভাগের রায়কে ভায়োলেট করে যে তরুণ প্রজন্ম বা এই সুপ্রিম কোর্টের বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে গিয়ে যেভাবে আসলে আন্দোলনে বসে উঠছে, জন দুর্ভোগ সৃষ্টি করছে, সেটা আসলে নিয়ে আমাদের প্রশ্ন আছে যে এখানে কোনো পিছনে ইন্ধন আছে কিনা, কারণ এটা তো দিনের আলোর মধ্যে ক্লিয়ার করে দিয়েছেন যে কি অবস্থা।
জি জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ছোট ছোট করে মন্তব্য নেওয়ার সময়টুকুই আসলে আমরা আছে। মোস্তফা ফিরোজ, যদি প্রশ্ন রাখতে পারলে সহজ, মানে ভালো হতো।
হ্যাঁ, একটাই বলবো যে আসলে এখানে তো সুই থেকে উড়োজাহাজ সবকিছুই আমরা জানি যে নির্বাহী ক্ষমতা প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রয়োগ করেন। তিনি যেভাবে চট করে বাতিল করে দিয়েছিলেন, একেবারে তারা সংস্কার চেয়েছিল আর উনি একেবারে বাতিলই করে দিলেন। তো ওই অবস্থান যেহেতু সবার মাথার মধ্যে আছে, সুতরাং এটা সবাই জানে যে ওই হাইকোর্ট জজ কোর্ট এগুলি কোনো বিষয় না। প্রধানমন্ত্রী যদি সিদ্ধান্ত দেন, কালকে ওবায়দুল কাদের যেটা শ্যামল দত্ত বললেন, আমিও মনে করি যে দুইজন মন্ত্রী যথেষ্ট, ডেকে নিয়ে বসে আলোচনা করে একটা কমিটি গঠন করে দিলে তারা 2 মাস সময় দিয়ে একটা যৌক্তিক সংস্কার যেহেতু ছাত্রলীগ চাচ্ছে তার মতন করে সবাই সব পক্ষ, আমাদের কিন্তু কোনো মৌলিক কোনো বিরোধ নেই। বিরোধ হচ্ছে রাজনীতিকরা বলছেন, যেমন একদম শুরু থেকেই এখানে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, এই শক্তির গাড়ে ও শক্তির গাড়ে, এটা হচ্ছে ভোটের অধিকারের দাবি, এইসব বাদ দিয়ে যেটা করার দরকার আমাদের শিক্ষার্থীদের জীবন নিয়ে, তাদের চাকরি বাকরি, এমনিতেই আমাদের চাকরি বাকরির ক্ষেত্রটা অনেক কম, বহু শিক্ষার্থীরা দেশের বাইরে চলে যাওয়ার জন্য সেই জায়গায় আমি মনে করি যে আলাপ আলোচনার কোনো বিকল্প নেই, সেই কাজটা শুরু করা দরকার।
সংক্ষেপে শেষ করতে হবে। জি, শ্যামল দত্ত, শেষ মন্তব্য।
না, আমরা তো একটু আগে আলোচনা করছিলাম যে আমরা মনে করি যে একটা যৌক্তিক সংস্কার দরকার। আমার সাকিবের কাছে দু একটা প্রশ্ন আছে। একটা প্রশ্ন হচ্ছে, সরকার কোনো, আমি জানি এটা উনি নীতি নির্ধারণের মধ্যে আছেন কিনা কোটা আন্দোলনকারীদের, সরকার যদি কোনো আলোচনার প্রস্তাব দেয় তাহলে আপনারা আলোচনায় বসবেন কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আপনাদের মধ্যে ধারণাটা কি, কত পার্সেন্ট থাকা দরকার মুক্তিযোদ্ধা, নারী, প্রতিবন্ধী, অনগ্রসর জনগোষ্ঠী কত পার্সেন্ট থাকা দরকার বলে আপনারা মনে করেন? না, নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী আজকে আপনাদেরকে তাদের আন্দোলনে, ভোটের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে, আপনারা কি এতে যোগ দিবেন কিনা?
সাকিব,
লাস্ট প্রশ্নটা বুঝিনি।
বিএনপির পক্ষ থেকে অথবা অন্য রাজনৈতিক দল যে ধরনের আহ্বান জানিয়েছে আপনাদের কাছে, সেই আহ্বানে আপনারা সাড়া দেবেন কিনা?
আচ্ছা, ধন্যবাদ। প্রথম প্রশ্নটা হচ্ছে প্রস্তাব, যদি আমাদেরকে যদি কোনো সরকার পক্ষ থেকে যদি কোনো প্রস্তাব দেওয়া হয় সে বিষয়ে, তো মূলত বিষয়টা হচ্ছে প্রস্তাবটা হচ্ছে প্রাথমিকভাবে কিন্তু আমরা প্রস্তাব